ক্রস ফিশের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। প্রথম গোলটা কমপ্লিট করে আলবার্ট নিউরোবিন অটোপেন্টস কর্ণধার পলাশ ঘোষের পক্ষ থেকে তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে একটি জার্সি জিতে নিয়েছেন। সাকিল গোলরক্ষক হিসেবে গোল কমপ্লিট করে একটি জার্সি জিতে নিয়েছেন। শীষে থেকে ডান দিকে প্রোগবা, শেষ মুহূর্তের আক্রমণ, এর সময় অতিরিক্ত সময় কমতে শুরু করেছে। শট, ওয়েল ব্লক ইজু, অনবদ্য বাধাটা প্রদান করে দেওয়া হয়েছিল। র্যামোস থ্রোয়িং, শেষ মুহূর্তের আক্রমণ শীষে, অনবদ্য স্টপ করেছেন বলটাকে। স্বপ্নজিৎ একাদশ বহির্গাছি, অপরদিকে Pintu enterprise Baruipur. Next game second pre quarter final. আমরা কোনো সময় কিন্তু বিলম্ব করতে চাইছি না, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই টিম নিয়ে মাঠে প্রবেশ করবেন প্লিজ, খেলোয়াড়দের ড্রেস আপ কমপ্লিট করে। শেষ মুহূর্তের খেলা গড়িয়েছে। আলবার্ট ব্যাক টু জোসেফ, সময় নিচ্ছেন জোসেফ থেকে লং ব্যাক পাস সাকিল। রেফারির হুইসেল, 2-0 ব্যবধানে জয়লাভ করে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল Tirupati guest house. Albert now man of the match. Albert, I requesting you to stay on ground. সেই সঙ্গে সাকিলকেও রিকোয়েস্ট করবো মাঠে থাকবার জন্য প্লিজ। শ্রদ্ধেয় সম্মানিত শ্রী নীতিশ রায় মহাশয় ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান পর্বে মাঠে আমন্ত্রণ জানাই। Albert now man of the match. আমাদের প্রত্যেকটি খেলার ম্যান অফ the match স্বর্গীয় দীনবন্ধু দেবনাথ এর।